বাবা, এ তো পা ঢুকে যাচ্ছে।
এই মাছটা
এ মা, এটা কি বিক্রি?
পুরো অক্টোপাস।
এইগুলোও কি খাওয়া যায়? না না, এটা কাটার ঝামেলা আছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো রবিবার আর এখন বাজে দুপুর চারটে দশ। লাঞ্চ অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তাই একটু ঘুম ঘুম পাচ্ছিল এই দুপুরবেলা। আফটার অল বাঙালি তো বস, বাঙালি মানেই দুপুরের ভাত ঘুমের প্রেমে হাবুডুবু খাওয়া। ফ্রিজ খালি, মাছ নেই, তরকারি নেই, আর বাইরে পুরো বরফের স্তর। তাই ঘুমের সাথে চুক্তি ভেঙে তিনটে লেয়ারের মোটা জ্যাকেট পরে এখন রেডি হচ্ছি। শীতকাল মানেই তো বিশেষ প্রস্তুতি, আর বাজারে যাওয়া মানেই যুদ্ধের প্রস্তুতি। গত দুই সপ্তাহ বরফের কারণে একদমই বাজারে যেতে পারিনি, যা ঘরে ছিল তাই দিয়ে কোনো রকমে টিকেছিলাম, কিন্তু আর চালানো যাচ্ছে না। তাই আজ সাহস করে বের হওয়ার সিদ্ধান্ত নিলাম। এদিকে বরকে বলেছিলাম একটা মোজা কিনে আনতে, সে এমন মোজা এনেছে যে এক পায়ে দুবার ঢুকে যায়, পুরো যেন মনে হচ্ছে পায়ে বালিশের কভার পরে নিয়েছি। রাগে কটমট করে ওর দিকে তাকাতেই বলল, এটা আরামদায়ক হবে বলে ভেবেছিলাম। আহা, এতই আরামদায়ক যে হাঁটলেই স্লাইড হয়ে পড়ছি। যাই হোক, এখন ওই মোজা পরেই রেডি হয়ে নিলাম, কারণ বরফের ওপর হাঁটতে গিয়ে যদি পা অবশ হয়ে যায় তাহলে বাজার করা তো দূরের কথা, বাড়ি ফেরা নিয়েও সংশয় থাকবে। এত প্রস্তুতি নিয়ে যখন দরজা খুলে বের হলাম, দেখি আমাদের মেইন গেটের পেছনে বরফের রাজত্ব। ভাবলাম নরম তুষার হবে, ও মা, তারপর পা দিতেই দেখি গরদান দশা। পা এমনভাবে ঢুকে গেল মনে হলো বরফ আমাকে টেনে নিচ্ছে। যুদ্ধ করে বের হলাম, কিন্তু জুতো ওখানেই রয়ে গেল। বরফ যেন বলছে এটা আমার এখন। তারপর মেইন রাস্তাটায় ওঠার পর দেখি বরফ পরিষ্কার করতে গিয়ে ঠিক রাস্তার মাঝখানেই এক বিশাল পাহাড়ের ঢিপি করে রেখেছে। মনে হচ্ছে রাস্তার মাঝখানে বরফের রাজা সিংহাসনে বসে আছে আর আমরা সবাই তার প্রজা। আর দুটো বাড়ির মাঝে এমন বরফ জমেছে, আহা সে এক দৃশ্য। বরফ এমনভাবে সাজানো যেন কেউ ইট সিমেন্ট দিয়ে পাঁচিল বানিয়েছে। আমি এক পাশ থেকে তাকিয়ে দেখলাম অন্য পাশের পৃথিবী দেখতে পাচ্ছি না, মনে হলো কোনো এক রাজ্যের সীমানায় দাঁড়িয়ে আছি। তবে সত্যি বলতে কি, দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছিল। মনে হচ্ছিল পুরো বরফগুলোর ওপরই বাড়িগুলো দাঁড়িয়ে আছে, এ যেন এক ঠিক রূপকথার রাজ্যে চলে এসেছি। এইসব দৃশ্য দেখে ওকে বলছিলাম, কানাডায় বাজার করা মানে কিন্তু শুধু বাজার করা নয়, এটা এক প্রকার ভ্রমণও বটে। গরমকালে ঠান্ডা হাওয়া খেতে খেতে বাজার করা একরকম আনন্দ, আর শীতে সেটা এক প্রকার অ্যাডভেঞ্চার। এখানে স্নো পড়লেই গাড়ি চালানো একটা নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ভাবুন তো, এত খরচ করে লোকেরা গাড়ি কেনে যেন যে কোনো পরিস্থিতিতেই সোজা বের হয়ে যেতে পারে, কিন্তু স্নো এসে সব গন্ডগোল করে দেয়। যারা গাড়ি চালাতে পছন্দ করেন তাদের জন্য তো এটা একেবারে দুঃস্বপ্ন। এখন গাড়ির মালিকদের অবস্থা এমন হয়েছে যে গাড়ি চালানোর জন্য সব রকম আয়োজনের পর স্নো বলে, আজ একবার রাস্তায় চলো, তোমার গাড়ি ঠিক থামিয়ে দেবো। এবার আমি রাস্তা পরিষ্কার করে তোলা এই বরফের পাহাড় ডিঙিয়ে চললাম বাজারের দিকে। তারপর কিছুটা পথ হাঁটার পর দেখি কালো স্নো। সাদা স্নো তো সাধারণ, কিন্তু মাঝে মাঝেই এখানে রাস্তার মাঝখানে কালো স্নো দেখা যায়, যা একেবারে ভিন্ন ধরনের হালচাল। প্রথমে তো আমি ভেবেছিলাম এটা কি, সাদা স্নো থেমে গিয়ে কালো স্নো হয়ে গিয়েছে। আসলে এটা রাস্তার ময়লা আর বরফের একটা অদ্ভুত কম্বিনেশন, যা দেখে মনে হয় স্নো কিছু সময়ের জন্য বিরক্ত হয়ে নিজের রং বদলে ফেলেছে। আপনাদের তো আগের ব্লগেই জানিয়েছি এখানে কদিন ধরে অবিরাম স্নো পড়ছে, মানে প্রায় ধরুন এই দু সপ্তাহ ধরে, আর তার ফলাফলই হলো এই রাস্তার জমে থাকা বরফগুলো। আর এই যে কনস্ট্রাকশনের কাজটা এখন দেখছেন, এটা কিন্তু আমাদের বাড়ির পেছন দিকটা থেকে দেখা যায়, আর ওইটা হচ্ছে আমাদের বাড়ি। দেখুন, দেখতে দেখতে যে কি করে পাঁচ মাস কেটে গেল এখানে বুঝতেই পারলাম না। যখন আমরা এখানে প্রথম এসেছিলাম তখন দেখেছিলাম এই কনস্ট্রাকশনের কাজটা সবে সবে শুরু হচ্ছে, আর এখন দেখুন বাড়িঘর মোটামুটি প্রায় শেষ হতে চললো, বেশ অনেক দিনই হয়ে গেল বোঝা যাচ্ছে। তারপর কিছুটা পথ হাঁটতে হাঁটতে মনে হলো কিছু একটা আমি আনিনি আজকে, অস্বস্তি হচ্ছিল। তারপর বুঝলাম আমার পার্সটাই তো আনতে ভুলে গেছি। এই বরফে স্লিপ খাবার ভয় নিয়ে আমি যতটা সতর্ক ছিলাম, পার্স ছাড়া বের হওয়ার ব্যাপারটা নিয়ে ততটা সতর্ক ছিলাম না। তারপর রাস্তার মাঝখানেই আমি বরকে বলছিলাম চলো বাড়িতে যাই, গিয়ে পার্সটা নিয়ে আসি। বর বলল এখনকার দিনে পার্সের কি দরকার, ফোন থাকতে। আবার হাসতে হাসতে বলছে ভালোই তো হয়েছে, খরচ তো তেমন করোই না, তাহলে পার্স নিয়ে বেরিয়ে কি লাভ। মানে পৃথিবীতে এমন এক মানুষ আছেন যিনি আমার খরচের প্রতি এতটা সোজা দৃষ্টিভঙ্গি রাখেন। তখন তাই আমিও বললাম তুমি থাকতে আমি কেন খরচ করব, এটা কি সমাজ মানবে? বলতেই সে হাসতে হাসতে বলল এটা আর সমাজের ব্যাপার নয়, তোমার ব্যক্তিগত ব্যাপার। তারপর এভাবেই দুজনে মিলে গল্প করতে করতে মজা করতে করতে চলে এলাম নো ফ্রিলসের কাছে। এবার একটা গ্রসারি কার্ট নিয়ে ঢুকে যাব সোজা মলের ভেতর। এখানে গ্রসারি কার্ট নিতে এসে দেখি আরেক বিপত্তি, দেখি সব কার্টগুলোই এখানে লক করে রাখা। এখন এখানে টোয়েন্টি ফাইভ সেন্ট ঢোকাতে হবে, তারপর লক খুলবে। আমার বর তো প্রথমে খুচরো পয়সা খুঁজে পাচ্ছিল না, কারণ খুচরো পয়সা তো এখানে তেমন ইউজ হয় না, তাই তেমন পকেটে রাখাও হয় না। তারপর ভাগ্যিস একটা ছিল এক কোনায় পকেটে, তারপর সেটা দিয়েই এই কার্ডটা নেওয়া হলো। মলের ভেতর ঢুকেই প্রথমে ওকে বললাম চলো আগে সবজির সেকশনটায় যাই, তা না হলে ফ্রিজের পেট ভরাতে পারবো না। তারপর এদিকটায় এসে দেখি সবজির দাম দেখে আমার চক্ষু ছানা বড়া। দুই সপ্তাহ বাজারে আসিনি, আর তাতেই মনে হচ্ছে সবজিগুলো কোনো হাইফাই লেভেলের লাইফস্টাইলে চলে গেছে। আবার এদিকটায় দেখুন আলুর একটা আস্ত রাজত্ব চলছে। লাল আলু, সাদা আলু, ছোট আলু, বড় আলু, সোনালি কাগজে মোড়ানো আলু, এত রকমের আলু যেন মনে হলো আলুরও একটা ফ্যাশন শো চলছে। ভাবলাম এত আলুর দরকার কি, কিন্তু তারপর দাম দেখে বুঝলাম এখানে আলুরাও সেলিব্রিটি। ফাইভ এলবি মানে দু কেজি দুশো আটষট্টি গ্রাম আলুর দাম three point nine nine dollar, মানে ইন্ডিয়ান টাকায় দুশো তেতাল্লিশ টাকা। এই জন্যই এখানে আলুও ভিআইপি ট্রিটমেন্ট পায়। তবে জানেন তো, এখানে সব কিছুর দাম আকাশ ছুলেও কলা বেচারা এখনো সাধ্যের মধ্যেই আছে। বাজারে ঢুকে যখন সবজির দাম দেখে মাথা ঘুরে যায়, তখন কলার দিকে তাকিয়ে একটু শান্তি লাগে। একমাত্র এটিই এখনো পর্যন্ত পকেট ফ্রেন্ডলি। তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি বাঁশ গাছ বিক্রি হচ্ছে। চোখ কচলে আবার তাকালাম, মনে হলো আমি কি সত্যি কানাডায় আছি নাকি আমাদের দেশে। আমাদের দেশে এরকম গাছ দেখেছি, কিন্তু এখানে বিক্রি হচ্ছে, এটা তো নতুন ব্যাপার। তারপর ওপরে দাম দেখতে গিয়ে দেখলাম এটা আসলে পেঁয়াজ গাছ। আর তার পাশে বিক্রি হচ্ছিল শীতের সব সবজি, বিট, পালং শাক, মূলো শাক। আর এখানে তো সব জিনিসই প্যাকেট করে বিক্রি হয়, তাই এখানে ভুট্টাগুলোও এইভাবে বিক্রি হচ্ছে। চারটে ভুট্টার দাম এখানে পাঁচ ডলার। এই ভুট্টাগুলো দেখতে যেমন সুন্দর, এর স্বাদও খুব মিষ্টি, খেতে অপূর্ব। আর আমি একটু এদিকে পালং শাক নেব বলে পালং শাক দেখছিলাম। পালং শাকগুলো বেশ আজকে টাটকাই ছিল, অন্যদিন এতটা টাটকা থাকে না। আর এই পালং শাকগুলোর দাম ছিল two point four nine dollar. আর আজকে লঙ্কার দাম তো উফ, মারাত্মক লেভেলের লঙ্কার দাম ভাই। আজকে লঙ্কার দাম six point nine nine dollar, বাবা। তবুও লঙ্কা তো নিতেই হবে, কারণ ঝাল ছাড়া খাবার এ যে প্রাণহীন জীবন। তাই মনে হলো লঙ্কাটা যেন আমাকে বলছে চোখ টিপে, আমার দাম বেশি হলেও তুমি আমাকে ছাড়তে পারবে না। কথাটা একদম ঠিক। তারপর লঙ্কার পাশে একটু বেগুন ছিল, বেগুনও দেখলাম। বেগুনগুলোর দাম আজকে দুই ডলার করে, মানে পার এলবি দুই ডলার। আর এদিকটায় ঝটপট চলে আসলাম এই পাতাগুলোকে দেখে, খুব চেনা চেনা লাগছে। তারপর দেখলাম হ্যাঁ, এ তো কারি পাতা। জানেন তো, এখানে আসার পর এই প্রথম আমি এখানে কারি পাতা দেখলাম কোনো মলে। তবে এর দাম কিন্তু তিন ডলার, আর আছে হয়তো ওখানে দু চারটে ডাল। তবে যাই হোক, অন্তত পাওয়া তো যাচ্ছে। এইগুলো ভেজে মুড়ির সঙ্গে খেতে আমার খুব ভালো লাগতো। বাড়িতে থাকলে প্রায় বিকালবেলা কারি পাতা ভেজে মুড়ি চানাচুর দিয়ে খেতাম। তারপর এর ওপরের তাকটায় দেখলাম নানান ধরনের লঙ্কার ভিড়, কিছুটা মিষ্টি, কিছুটা ঝাল, আর কিছু তো এমন যেন এক কামড়েই জীবন শেষ। তবে এই লঙ্কার দাম সাধারণ লঙ্কার দামের চেয়েও দ্বিগুণ। এই বাক্সের মধ্যে দুটো লঙ্কার দাম জানেন কত? চার ডলার, মানে যেটা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে গিয়ে দাঁড়ায় দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকা দিয়ে দুটো লঙ্কা কিনবো, আমার কি মাথা খারাপ হয়েছে? তার চেয়ে বাবা আমি সাধারণ লঙ্কা কিনেই খুশি। তারপর এগিয়ে যাচ্ছি বিনস আর বেগুনের দিকে।
এই বেগুনগুলো খুব একটা ভালো হয় না এখানকার, কারণ এই বেগুনগুলো আমি আগেরবার নিয়ে গেছিলাম, রান্নার পর দেখি ভাজার পর ভেতরে পুরো শক্ত শক্ত একটা ভাব। তবে এখানে যে সরু বেগুনগুলো দেখতে পাওয়া যায়, এই সরু বেগুনগুলো খুব ভালো। আমি যতবারই রান্না করেছি ভেতরটা পুরো মোলায়েম, খেতেও খুব ভালো লাগে। তারপর তার সাথে একটু বিনসও দেখছিলাম, আর এই বিনসগুলোর দাম ছিল three point nine nine per L B. আর এখানে গাজরের দাম কখন যে কমে আর কখন যে বাড়ে আমি ঠিক বুঝতে পারি না। মাঝে মাঝে এতই কমে যায় মনে হয় যেন এক বস্তা গাজরই শুধু নিয়ে যাই, বাড়িতে গিয়ে চাউমিন বানিয়ে খাবো। তবে আজকে গাজরের দাম ছিল one point nine nine per L B. ও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু সব কিছুই পার এলবিতে ওজন করা হয়। One L B is equal to ওই ফোর ফিফটি গ্রামের মতো। আমরা যখন দোকানে যাই তখন এইভাবেই হিসাব করে নিই, কারণ আমাদের দেশে তো ওই কিলোগ্রাম ওইভাবেই কিনে অভ্যস্ত। তাই এখানে এসে প্রথম প্রথম হিসাব করতে খুব অসুবিধা হতো। এখন মোটামুটি একটা সড়গড় হয়ে গেছে। তবে এখনো পর্যন্ত এখানকার অনেক সবজি আমি চিনে উঠতে পারিনি, যেমন এগুলো বাঁধাকপির মতো ছোট ছোট দেখতে, কিন্তু খেতে কিরকম হবে আমি জানি না। এগুলোকে নাকি মিনি ব্রাসেলস স্প্রাউট বলে, আর দাম এগুলোর হচ্ছে পার এলবি পাঁচ ডলার। আর এদিকটায় দেখুন কত মাশরুম বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু সব ব্রাউন মাশরুম, এগুলো খেতে খুব ভালো হয়, আমি অনেকবার রান্না করে খেয়েছি। আর এদিকটায় আনারসও বিক্রি হচ্ছে, কিন্তু এটার দাম লেখা নেই, কেন লেখা নেই কে জানে। চলুন তবে এদিকটা কমপ্লিট হয়ে গেছে, এবার ওদিকটায় যাই। এই মলের বাজারে ঘুরতে যে আনন্দ তা ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। তাপমাত্রা যখন ঠান্ডা বাইরে, তখন মলের ভেতরে যেন গরম বাতাসের রাজ্য, আর তার সাথে বিচিত্র সব দোকান, এক একটা নতুন উপহারের মতো। মাঝে মাঝে মনে হয় যে সব কিছুই কেনার ইচ্ছা হচ্ছে, তার মধ্যে একটাই মজা, ডিসকাউন্ট। কিন্তু মল ঘুরে চলার মধ্যেও একটা অদ্ভুত শান্তি, যেন এক পাশে সময় চলে যাচ্ছে আর অন্য পাশে মনের শান্তি বাড়ছে। আর এখানে দেখুন লাল মোটা লঙ্কার মেলা বসেছে যেন। আর এই লঙ্কাগুলোর দাম ওই প্যাকেট করা লঙ্কার থেকে অনেক কম। এগুলো পার এলবি বিক্রি হচ্ছে six point nine nine dollar, মানে সাত ডলারে। হ্যাঁ, এবারে ঠিক জায়গায় এসেছি। আমি অনেকক্ষণ ধরেই বেগুন নেব বেগুন নেব করছিলাম, কিন্তু ওই দিকটায় যে সরু বেগুনগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো একটু শুকনো টাইপের ছিল, এইগুলো পুরো টাটকা লাগছে। এখান থেকেই এবার এই বেগুনগুলো নেব। আর এই বেগুনগুলোর দাম ছিল one point nine nine dollar. এখানে যখনই আসি না কেন আম দেখতে পাবোই পাবো। আর এখানে একটা আমের দাম পড়ছিল one point two nine dollar. সত্যি বলছি, এই মলের ভেতরে ঢুকে এই সব আমগুলোকে যতবারই একসাথে দেখেছি ততবারই শরীরের মধ্যে একটা গরম অনুভব করেছি। আমি জানি না কেন, আমি এটা ফিল করি খুব। আর এখানে নারকেল বিক্রি হচ্ছিল, এক একটা পিস নারকেলের দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন, মানে দুই ডলার।
আর এই যে এইগুলোকে আমি লাউ ভেবে একবার নিয়ে গেছিলাম, বাড়িতে গিয়ে দেখি ওটা স্কোয়াশ। আর এই স্কোয়াশগুলোর দাম ছিল one point six nine per L B. আর এটা হলো রাঙা আলু, আর এই রাঙা আলুগুলোর দাম ছিল one point seven nine per L B. এবার একবার এখানকার বাঁধাকপির সাইজটা দেখুন, একটাই কেটে পুরো পরিবার খেয়েও বেঁচে যায়, এতটাই বড় সাইজ। আমরা তো অনলি দুজন মানুষ, আমাদের একটা বাঁধাকপি নিয়ে গেলে সারা সপ্তাহ ধরে আমরা খাই, আর ওই তখন একই খাবার খেতে খেতে বোর হয়ে যাই, তাই এখন আর বাঁধাকপি নিই না। আর নিলেই তো এত বড় একটা গোটা নিতে হবে, এখানে তো কেটে আর ছোট করে দেয় না। আর এই বাঁধাকপি per L B point nine nine, মানে এক ডলার দাম। আর এখানে তো সবুজ বাঁধাকপির পাশাপাশি লাল বাঁধাকপিও পাওয়া যায়, ওটা তো আমি আগেই বলেছি। আর ওই লাল বাঁধাকপির দাম ছিল one point six nine dollar. এবারে আসি ব্রোকলির দিকে। এই ব্রোকলিগুলো এখানে দুই ধরনের বিক্রি হচ্ছিল, একটা হচ্ছে এরকম লম্বা ডান্ডিযুক্ত ব্রোকলি, আর একটা ছিল ডান্ডি ছাড়া ব্রোকলি। তবে এই লম্বা যে ব্রোকলিগুলো, এই ব্রোকলিগুলোর দাম একটু বেশি এই ব্রোকলিগুলোর থেকে। যেগুলো লম্বা ডান্ডিওয়ালা ব্রোকলি সেগুলোর দাম থ্রি পয়েন্ট নাইন নাইন, আর যেগুলো ডান্ডি ছাড়া ব্রোকলি এগুলোর দাম টু পয়েন্ট নাইন নাইন। তবে জানেন তো, এখানে ফুলকপির থেকেও ব্রোকলি বেশি সস্তা। আজকে কোথাও ফুলকপি এখানে ছিল না, তাই ফুলকপির দামটা দেখাতে পারলাম না, কিন্তু অন্যান্য টাইমে যখন ফুলকপি থাকে এখানে তখন দেখেছি ফুলকপির থেকে ব্রোকলি সস্তা। আর আজকে শশার দাম দেখে তো আমার মাথায় হাত। আজকে শশার দাম দেখেছেন ওয়ান পয়েন্ট নাইন নাইন, মানে দুই ডলার। আর আগের দিন একটা ভিডিও করেছিলাম, দেখবেন আমার আগের ব্লগে আছে, শশার দাম ছিল পয়েন্ট সেভেন নাইন সেন্টস। কতটা মারাত্মক পরিমাণে ডিফারেন্স দেখতে পাচ্ছেন? এরকমই হয় এখানে, যে কখন কোন জিনিসের ওপর ডিসকাউন্ট দেবে আর কখন কোন জিনিসের দাম বেড়ে যাবে কমে যাবে স্বয়ং ভগবানও জানেন না। তারপর অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘোরার পর হঠাৎ মনে হলো একটু ব্রেক নিতে হবে। এই মলের ভেতর কোথাও তো আর কফি শপ নেই যে কফি খেয়ে ব্রেক নেব, তাই একটু নিজের ভিডিও করে নিজেকে এন্টারটেনমেন্ট করলাম। এখানে আলুর মতো বেগুনেরও যেন কোটি কোটি জাতি, গোল, লম্বা, খাটো, সবুজ, বেগুনি। এখানে একটা সবজিরই এত ধরনের ভ্যারাইটি জাত পাওয়া যায় যে কোনটা ছেড়ে কোনটা নেব আমি প্রথম প্রথম এই মলে এসে অবাক হয়ে যেতাম। এবার শুধু সবজি কিনলেই তো হবে না, পেটের শান্তির জন্য মাছ মাংসও দরকার। বাজারে ঘুরতে ঘুরতে মনে হলো সবজি সেকশন আমাকে বলছে যেও না, আমাদের সাথেই থাকো। আর মাছ মাংসের দোকান থেকে ডাক আসে এদিকে আসুন, আমরাও কিছু কম নই। তাই ভাবলাম সবজির ওপর একচেটিয়া ভালোবাসা দেখানো ঠিক হবে না, একটু মাছ মাংসের দিকেও নজর দিই। কিন্তু দাম দেখে মনে হলো মাছ মাংস এখন রাজকীয়, তবুও একটু স্বাদ বদল দরকার, তাই চলে এলাম মাছ মাংস কিনতে। এই মাছগুলো হলো সালমান ফিশ, নরম মিষ্টি স্বাদের মাছ। বেশিরভাগ সময়ই এগুলো কাঁচা ব্যবহার করা হয়। সুশি রান্নাতে এই মাছ বিশেষভাবে ব্যবহৃত হয়। আর এখানে মাছের ট্রেগুলো হচ্ছে ওজনে বিক্রি হচ্ছে, যে মাছের যত ওজন সেই হিসাবে এখানে দাম লেখা আছে। এই মাছের সেকশনে ঢোকার পর থেকেই আমার মনে হচ্ছিল এখানে যেন একটা সি ফুড এক্সিবিশন চলছে। সালমান, টুনা, শ্রিম্প, অক্টোপাস সবই আছে, শুধু আমাদের দেশি রুই কাতলা নেই।
মনে হলো এরা সবাই একে অপরকে বলছে, ভাই আমরা কিন্তু সি ফুড এলিট ক্লাস। এবার ব্ল্যাক টাইগার শ্রিম্প দেখে প্রথমেই মনে হলো এ তো চিংড়ি নয়, আস্ত একটা রাজা। এই চিংড়ি মাছটার সাইজ যত বড় ছিল তেমনি দামও ছিল একেবারে রাজকীয়। এত চকচকে চিংড়ি জীবনে দেখিনি। আর এর দাম ছিল ফাইভ পয়েন্ট ফোর এইট, দুশো ছিয়াত্তর গ্রামের দাম, যেটা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে গিয়ে দাঁড়ায় তিনশো চৌত্রিশ টাকা। এখানে মাছ কিনতে এসে প্রথমেই মনে হয় আমি কি কোনো মাছ কিনতে এসেছি নাকি কোনো ফাইভ স্টার হোটেলে স্পেশাল সার্ভিস নিতে এসেছি। এখানকার যে কোনো মাছই এত পরিষ্কার করে বিক্রি হয় যে বাড়িতে গিয়ে ধোয়ারও কোনো দরকার নেই। দেশে মাছ মানেই এক্সট্রা ওয়ার্ক, কাটা ছাড়াও, আঁশ ছাড়াতে হবে, কেটে নিতে হবে, ধুতে হবে। আর কানাডায় একদম রেডি টু কুক। এবার মাছের সেকশনের পাশে সসেজ সেকশনটায় ঢুকে দেখলাম এখানে শুধু সসেজ খাবার নয়, একরকম আর্ট। চিকেন, বিফ, টার্কি, এমনকি প্ল্যান্ট বেসড সসেজও পর্যন্ত আছে। তার মধ্যে আমি চিকেন সসেজটাই বেশি প্রেফার করি। একটা চিকেন সসেজ হাতে নিতেই দেখি তার পাশ থেকে আর একটা ডাক দিল, আমাকেও ট্রাই করো। মনে হলো যেন সসেজগুলো প্রতিযোগিতায় নেমেছে। শেষে সব ধাঁধা কাটিয়ে একটাই নিলাম। ভাবলাম আগে একবার ট্রাই করি, নইলে ফ্রিজে শুধু সসেজের জঙ্গল হবে। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে সসেজের দাম ব্র্যান্ড, ধরন ও আকারের ওপর নির্ভর করে। সাধারণত সসেজের দাম চার থেকে দশ ডলার পর্যন্ত হতে পারে। ছোট প্যাকেট বা সাধারণ ব্র্যান্ডের সসেজগুলো চার থেকে ছয় ডলারের মধ্যেই পাওয়া যায়। তবে প্রিমিয়াম বা স্পেশাল রেসিপির সসেজগুলোর দাম ওই আট থেকে দশ ডলার পর্যন্তই উঠতে পারে। কিছু কিছু গুরমেট বা অর্গানিক সসেজ আরও দামি হতে পারে, যেখানে দাম ওই বারো ডলারের বা তার বেশি হতে পারে। তবে জানেন তো, মাঝে মাঝে সসেজের প্রচুর অফার থাকে, তখন যদি সসেজগুলো কিনে রাখা যায় তখন অনেক লাভজনক হয়। এখানে গোল সসেজগুলোকে দেখে মনে হয় এগুলো কি সসেজ না পিৎজা। সাইজে এতটাই বড় যে একটাই যথেষ্ট, কিন্তু স্বাদ এত ভালো যে মনে হবে আপনি একটা কিনে আরও এক প্যাকেট চাই। এইগুলোর দামও একেবারে ভদ্র। তবে যে গোল সসেজে মাংসের ফ্লেভার এত চমৎকার, তার জন্য তো একটু খরচ করতেই হয়। আর এগুলোর দাম ছিল সিক্স পয়েন্ট টু নাইন করে। এই যে এই সসেজগুলোকে দেখলে আমার সবসময়তেই এত হাসি পায় কেন আমি জানি না। প্রথমে তো হাসি থামাতেই পারছিলাম না। এত লম্বা সসেজ যেন কোনো সোজা ফ্যাশন শো থেকে উঠে এসেছে। এটার সাইজ দেখে মনে হচ্ছিল এটা যে এখানকার সব সসেজের রাজা, তাতে কোনো সন্দেহ নেই। তারপর হঠাৎ এদিকটায় চোখ পড়তেই দেখি মুরগির স্টমাক আর খাসির মেটে বিক্রি হচ্ছে। আমি তো অবাক, মনে হলো এ কি, কানাডায় এসেও এগুলো পাবো ভাবতেই পারিনি। বাড়িতে যখন থাকতাম তখন যখন বাবা মা বাজারে যেত তখন আগেই বলে দিতাম, যদি চিকেন আনো তবে কিন্তু এই স্টমাকগুলো বেশি করে আনবে। আর বিয়ের পর আমি এত স্টমাক ভালোবাসি দেখে ও আমাকে প্রায়ই দোকান থেকে কিনে রেডিমেড রান্না করা এরকম স্টমাক খাওয়াতো। আর তার পাশেই এখানে মশলা মাখানো রেডিমেড চিকেন বিক্রি হচ্ছিল। এগুলো কিন্তু কাঁচা চিকেন, শুধু মশলা ওপর দিয়ে মাখানো আছে। বাড়িতে গিয়ে এটা ওভেনে ঢুকিয়ে কুক করে নিতে হবে। এগুলোর দাম ওপরের দিকে লেখা ছিল ডলার সাইনে, আর এগুলো মোটামুটি সব পার এলবি করেই বিক্রি হচ্ছিল। আমিও ঝটপট আর দেরি না করে এক প্যাকেট মশলা মাখানো মাংস নিয়ে নিয়েছি। তারপর এদিকটায় বিক্রি হচ্ছিল সার্ডিন মাছ, আর এগুলোর ওজন ছিল সাড়ে সাতশো গ্রাম, আর এই পুরো প্যাকেটটার দাম ছিল ছয় ডলার। এগুলো যেহেতু ছোট মাছ তাই এগুলো গোটা বিক্রি হচ্ছে, আর বড় মাছগুলো সুন্দর করে কেটে সাজানো থাকে। মনে হলো মাছেরাও হয়তো সাইজ অনুযায়ী ভিন্নতা পায়। ছোট মাছেরা বলছে আমরা এমনিতেই পারফেক্ট, আর বড় মাছেরা হয়তো ভাবছে আমাদের একটু ট্রিমিং দরকার। এভাবে মাছ পাওয়া সত্যি আনন্দের, কারণ পছন্দ মতো সাইজ আর কাটা মাছ পাওয়া যায়। এবারে চলে আসলাম এই আট বাহুর আশ্চর্য প্রাণীটার কাছে। সবাই তো ছবি দেখেই বুঝতে পারছেন এটা কি জিনিস। এটা হলো অক্টোপাস। দেশে তো অক্টোপাস মানেই শুধু গল্পে শোনা, আর এখানে একেবারে বাজারে সাজানো। এর পাশে দেখি ঝিনুকের সমারোহ। মনে হলো এ কি ঝিনুকের রাজ্যে এসে পড়লাম নাকি। বিভিন্ন আকার, রং আর স্বাদের ঝিনুক সবই সুন্দরভাবে সাজানো। ঝিনুকের এই বৈচিত্র্য দেখে মনে হলো কানাডার মল যেন ঝিনুক প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। শুনেছি এটি শুধু সুস্বাদু নয়, বরং পুষ্টিগুণও ভরপুর। ঝিনুকের মাংসে রয়েছে zinc, fatty acid, vitamin A O B. তারপর এখানে এসে এই জিনিসটাকে দেখে আমার শরীরটা একটু গুলিয়ে উঠল। এটা কি বলুন তো? লেখা দেখে বুঝতে পারছেন? এটা হলো গরুর জিভ। এখানকার সব সুপারমার্কেটগুলোতেই এই ধরনের মাংস খুব সহজলভ্য। বিশেষ করে টরন্টো, ভ্যাঙ্কুভারের মতো শহরগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক সম্প্রদায়ের চাহিদা মেটাতে এই ধরনের পণ্য পাওয়া যায়। শুধু এই সবই নয়, বিভিন্ন ধরনেরই আন্তর্জাতিক খাবার দাবার এখানে বিক্রি হয়। এখানে কেনাকাটা করতে এলে এরকম জিনিস প্রায়ই দেখতে হয়। আসলে এটি বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিফলন এবং ভোক্তাদের চাহিদা মেটানোর জন্য সুপারমার্কেটগুলোর প্রচেষ্টার ফলাফল। এবার একটু চিকেনের কাছে আসলাম। এখানে এরকম গোটা মুরগি খুব সহজেই পাওয়া যায়। সব মলেই আপনি মোটামুটি এরকম চিকেন খুঁজতে গেলে গোটা মুরগি ঠিক পেয়েই যাবেন। আর এগুলো কিন্তু সব ওজনেই বিক্রি হয়, ওজনের ওপর এর দাম নির্ভর করে। তবে আমি খুব একটা গোটা মুরগি প্রেফার করি না, কারণ গোটা মুরগি নিয়ে গেলে কাটার খুব ঝামেলা হয়। কারণ চিকেনের হাড়গুলো খুব শক্ত হয়, তো ওগুলো কাটতে গেলে না অনেক সময় এবড়ো খেবড়ো কাটা হয়ে যায়। তাই আমি সবসময় ওই বাক্সবন্দি করা কাটা পিসগুলোই নিয়ে যাই। এবার এখানে দেখুন কাটা সবজি প্যাকেট করে বিক্রি হচ্ছে। এটা শুনে অবাক হচ্ছেন তো? এখানে সব মলগুলোতেই বিভিন্ন ধরনের কাটা সবজি এরকম প্যাকেট অবস্থায় পাওয়া যায়, যা রান্নার সময় বাঁচাতে সাহায্য করে। এখানকার প্রায় বেশিরভাগ মানুষই যেহেতু তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, তাই জন্য যাতে রান্না করতে বেশি কষ্ট না হয়, বেশি সময় প্রয়োজন না হয়, সেই জন্য এরকম কাটা সবজি বাড়িতে নিয়ে গিয়ে শুধু রান্নায় তেল দিয়ে ঢালুন আর রান্না করুন, এরকম একটা ব্যাপার। মনে হচ্ছে না এখানকার মানুষের জীবনটা কতই না সহজ, আরও সহজ করে তুলেছে এইসব সুপার মার্কেটগুলো। তারপর চলে এলাম এই মলের গ্রসারি সেকশনটার দিকে। এসে দেখি এখানে বিস্কুট, চিপস, ঝুড়ি ভাজা সবকিছু এরকম পাহাড়ের মতো করে রাখা। কেন বলুন তো এরকম রাখা? কারণ এগুলোতে সেল চলছে। হ্যাঁ, এখানে একটা ব্যাপার আমি খুব লক্ষ্য করেছি, যখন কোনো জিনিসের ওপর ডিসকাউন্ট দেয় তখন সেই জিনিসগুলো এইভাবেই রাখা থাকে। এবারে চলে এলাম যেখানে চাল পাওয়া যাচ্ছে সেই দিকটায়। এখানে তো আমি আগেই বলেছি বাসমতি চাল ছাড়া কোনো চালই তেমনভাবে পাওয়া যায় না। এখানে বাসমতি চালের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এই চালের সুগন্ধ এবং দীর্ঘ শস্য কানাডিয়ানদের মধ্যে বিশেষভাবে সমাদৃত। জানেন তো, ভারতীয় বাসমতি চালের আমদানি কানাডায় ব্যাপকভাবে ঘটে, যা এখানকার প্রত্যেকটা মলেই খুব সহজেই পাওয়া যায়। দেখুন, আমার এই ভিডিওটিতে বাসমতি চাল ছাড়া অন্য কোনো চালের কোনো অস্তিত্বই নেই। বাসমতি চালই এখানকার চালের মধ্যে সবচেয়ে সেরা। এই সেরা জিনিসের দামও ঠিক তেমনই। এখানে চার কেজি চালের দাম ন্যূনতম দশ ডলার থেকে শুরু হয়, যা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করলে গিয়ে দাঁড়ায় ছশো সাত টাকা। তবে বেশিরভাগ সময় দশ ডলারের চাল খুব একটা পাওয়া যায় না, মোটামুটি শুরু হয় বারো ডলার থেকে। কিন্তু মাঝে মাঝে যখন সেল চলে, ডিসকাউন্ট দেয়, তখন ওটা মোটামুটি দশ ডলারে নেমে আসে, কিন্তু এর নিচে কখনোই যায় না। ব্যাস, আজকের মতো মোটামুটি পুরো মল ঘোরা হয়ে গেছে। এবারে বিলিং সেকশনে গিয়ে সব কিছুর বিল করে নেব। আর দেখুন এখানে কি সুন্দর ফুলগুলো সাজানো ছিল। যখনই এই মলটাতে ঢুকি তখনই দেখি ঢোকার মুখে এই ফুলগুলো সুন্দরভাবে সাজানো থাকে, দেখতেও খুব সুন্দর লাগে। দাঁড়ান, এবার একটু দেখে নিই যে কোন বিলিং কাউন্টারটা ফাঁকা আছে, সেখানেই তাহলে ঢুকে যাব বিল করতে, না হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। সবাই তো এখানে আসলে মোটামুটি অনেক পরিমাণেই জিনিস কেনেন, তাই এখানে একজনের বিল করতে গেলে প্রায় অনেকক্ষণই টাইম লাগে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সেলফ বিল কাউন্টার, নিজে নিজে এখানে বিল করা যায়। যে প্রোডাক্টগুলো আমরা কিনছি সেই প্রোডাক্টগুলোর বারকোডটা ওখানে স্ক্যান করলেই ওখানে একা একাই দাম উঠে গিয়ে বিল বেরিয়ে আসবে। এটাই হচ্ছে ওখানকার নিয়ম। কিন্তু আমাদের সুবিধা হয় কেউ একটা বিল করে দিলেই, তাই আমরা এই কাউন্টারগুলো থেকেই বিল করি। ব্যাস, এখন আমাদের সব শপিং হয়ে গেছে। এবার আমরা বাইরে গিয়ে কার্ডটা রেখে চলে যাব বাড়ি। চলুন এবার তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরোতেই দেখি উফ কি ঠান্ডা হাওয়া, তার সঙ্গে শুরু হয়ে গেছে স্নোফল। আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু স্নোফল ছিল না, পুরো পরিষ্কার ছিল, রাস্তায় বরফ জমেছিল ঠিকই, কিন্তু এখন আবার স্নোফল স্টার্ট হয়ে গেছে। আমার বেশ ভালোই লাগছিল। সবসময় তো ঘরের মধ্যে থেকেই স্নোফল দেখি, কিন্তু আজকে বেশ বাইরে বেরিয়ে স্নোফল উপভোগ করতে একটু অন্যরকমই লাগছিল। এটা যেন একটা অন্যরকমের আনন্দ। এই বরফের মধ্যে হেঁটে বাজার করতে আসাটা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার, কিন্তু তারপরেও প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য দেখে নিজেকে আর স্থির রাখা যায় না, নিজের মনটা এমনিতেই লাফিয়ে ওঠে। চলুন, ও এবার এই কার্ডটা রেখে দেবে, গিয়ে লক করে দেবে, না হলে তো ওই পঁচিশ সেন্টটা নিতে পারবে না। এই লক করে দেওয়ার পর ওই পঁচিশ সেন্টটা একা একাই এখান থেকে বেরিয়ে আসবে। দেখুন।
ব্যাস হয়ে গেল। এবার আমরা আমাদের এই কারটা নিয়ে চলে যাব আমাদের বাড়ি। চলে এসছি পুরো বাড়ির কাছাকাছি। হঠাৎ করে ও বলল, দাঁড়াও দাঁড়াও তোমার একটা ভিডিও করে দিই, তুমি যে কিভাবে হাঁটছো লোককে দেখাই একবার। আমি একটু বরফের মধ্যে হাঁটতে একটু বেশি ভয় পাই, তাই আমি কিভাবে হাঁটছি সেটা দেখে যদি লোকে হাসে তাতে আমার কিছুই করার নেই। চলুন, আজকে অনেক বকবক করেছি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।